আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জেনে নিব সহবাসের সময় কাপড় ব্যবহার না করলে কি হয় আর কাপড় ব্যবহার করলে কি হয়। কেউ কেউ বলেছেন যে স্ত্রী সহবাসের সময় কাপড় ব্যবহার করতে হবে কি না, একেবারে উলঙ্গ হয়ে সহবাস করলে কোনো ক্ষতি হবে কি? আর যদি উলঙ্গ হয়ে সহবাস করি তাহলে ক্ষতি হলে কোন ক্ষতিটা হবে, আর কাপড় পরিধান করে সহবাস করলে লাভ হলে কোন লাভটা হবে, এই বিষয়ের উপর কিছু কথা বলতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো উলঙ্গ হয়ে সহবাস করতেন না এবং সাহাবীদেরকেও নিষেধ করতেন। পরবর্তীতে আরো দুই একটি হাদিস বলবো, আপনারা হাদিসগুলো শুনবেন, শুনে পরবর্তীতে আপনারা ডিসিশন নেবেন আপনি কিভাবে কি করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আমি আপনাদের জন্য এরকম আরো বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা একেবারে উলঙ্গ হয়ে সহবাস করে তাদের গর্ভ থেকে বা তাদের সহবাসের মাধ্যমে যে সন্তান আদিগুলো হয় তারা একটু নির্লজ্জ হয়ে থাকে। আপনি যদি একেবারে উলঙ্গ হয়ে সহবাস করেন এতে কোনো বাধা নেই, কিংবা কাপড় পরিধান করে সহবাস করেন এতেও কোনো বাধা নেই। আপনার চাহিদা যেরকম আপনি সেভাবে করবেন। আপনি যদি একেবারে উলঙ্গ হয়ে সহবাস করেন তাহলে আপনার সন্তানটা হবে একটু নির্লজ্জ। সমাজে অনেক সময় দেখা যায় অনেক ছেলে মেয়ে তারা নির্লজ্জের মতো কাজ করে, বুঝতে হবে যে আসলে এরা একেবারে উলঙ্গ হয়ে সহবাস করেছে। এই সন্তানের নির্লজ্জতা থেকে কিছুটা আলামত পাওয়া যায় তার মা বাবার ব্যাপারটা কিরকম ছিল ওই ঘনিষ্ঠ হওয়ার সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা সহবাসে লিপ্ত হবে তখন অবশ্যই কোনো না কোনো কাপড় ধারা তোমরা ঢেকে রাখবে।